বাংলার আবাস যোজনায় এবার নতুন ধামাকা, লক্ষ লক্ষ কর্মসংস্থান করে দিচ্ছে রাজ্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাংলার চাকরি এবং বাড়ি তৈরির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দারুণ পরিকল্পনা। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যবাসীর জন্য সুখবর নিয়ে হাজির। কেন্দ্রীয় সরকারের সীমিত সহায়তা সত্ত্বেও সরকার লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি এবং বাংলার মানুষের জন্য উন্নত বাড়ি তৈরির দিকে এমনিতেই মনোনিবেশ করেছে। রাজ্য এই প্রধান উদ্যোগগুলিতে কাজ করেছে, তার মধ্যে এটি হলো এই আবাস যোজনা, যা অভাবী মানুষের জন্য নতুন বাড়ি তৈরির লক্ষ্যে একটি দারুণ আবাসন প্রকল্প। এর উপর আবার কোন দারুণ পরিকল্পনা। আবাস যোজনার অগ্রগতি। আবাস যোজনা ইতিমধ্যেই অগ্রগতি করছে। অনেক সুবিধাভোগীর অ্যাকাউন্টে প্রথম কিস্তির অর্থ স্থানান্তরিত হয়েছে। নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে, নিশ্চিত করে যে শীঘ্রই বাংলার মানুষের জন্য বাড়ি তৈরি করা হবে। জব কার্ডধারীদের জন্য চাকরির সুযোগ। একটি নতুন আপডেট আরও ইতিবাচক খবর নিয়ে এসেছে। আসলে জানা গিয়েছে, রাজ্য সরকার জব কার্ডধারীদের কাজের জন্য রেজিস্ট্রেশন করা ব্যক্তিদের আবাস যোজনার আওতায় বাড়ি নির্মাণের অংশগ্রহণের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের লক্ষ্য বেকারত্ব এবং আবাসনের প্রয়োজনীয়তা উভয় মোকাবিলা করা। দক্ষিণ 24 পরগনা সরকার 1,41,000টি বাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে এবং প্রতিটি বাড়ির জন্য একজন করে জব কার্ডধারীকে এর নির্মাণ কাজে নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। এর ফলে স্থানীয় বাসিন্দাদের জন্য যথেষ্ট সংখ্যক চাকরির সুযোগও তৈরি হবে। জব কার্ডধারীদের জন্য নির্বাচন প্রক্রিয়া। দক্ষিণ 24 পরগনায় 2 লক্ষের বেশি জব কার্ডধারী আছেন, তবে সকলকে কাজের জন্য নির্বাচিত করা হবে না। নির্মাণ কাজে সাহায্য করার জন্য প্রতি পরিবারের মাত্র একজনকে বেছে নেওয়া হবে। স্থানীয় ব্লক প্রশাসন যোগ্য কর্মীদের একটি তালিকা তৈরি করবে। আগে পাঠশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ডধারীদের কাজের সুযোগ দেওয়া হয়েছিল এবং এখনও তারা আবার আবাসন যোজনার মাধ্যমে কাজ পাবেন। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের প্রভাব। 100 দিনের কর্মসূচি তহবিল বন্ধ করার কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত গ্রামীণ এলাকার জব কার্ডধারীদের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। মতবিরোধ এবং দুর্নীতি অভিযোগের কারণে এই স্থগিতাদেশের ফলে অনেক মানুষ চাকরি হারিয়েছেন। এর সমাধানের জন্য রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প চালু করেছে, যা 50 দিন পর্যন্ত কাজের সুযোগ প্রদান করে।
আবাস যোজনার মাধ্যমে নতুন সুযোগ। আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে জব কার্ডধারীরা এখন অভাবী পরিবারের জন্য বাড়ি তৈরিতে সহায়তা করার পাশাপাশি আয় উপার্জনের নতুন সুযোগ পাবেন। এই উদ্যোগটি কেবল কাজের সুযোগ তৈরি করে না, বরং আরও বেশি পরিবারের জন্য একটি বাড়ি তৈরির সুযোগ নিশ্চিত করে।